বিসমিল্লাহির রহমানির রাহিম। লেখাপড়ার কোনো বয়স নেই, যে কোনো বয়সেই লেখাপড়া করা যায়। আমি ষাট বছর বয়সে ইংরেজি শিখতেছি। আপনারা যারা ইংরেজি শিখতে চান, তারা আমাকে এবং আমার আইডি ফলো করুন, তাহলে অবশ্যই অতি দ্রুত ইংরেজি শিখতে পারবেন। হয়তো প্রথম অবস্থায় উচ্চারণে এদিক সেদিক হতে পারে, কিন্তু কিছুদিন প্র্যাকটিস করলে অবশ্যই আপনাদের উচ্চারণ সঠিক হবে ইনশাল্লাহ, আশা করা যায়। আমি ইতিমধ্যেই চারটি লেসন আপলোড করেছি। আজকে হলো পঞ্চম লেসন, অর্থাৎ লেসন নাম্বার ফাইভ। আমি দৈনন্দিন যে কাজগুলা করি, সেইগুলোকে ইংলিশে কনভার্ট করে আপনাদের শেখাচ্ছি। আমি নিজেও শিখছি। গত পর্বের পর হইতে আমি আজকের এই পর্ব শুরু। যেমন আসরের নামাজের ইয়ে থেকে আমি শুরু করছি। তাহলে নামাজ শেষে বাড়ি ফিরি, রিটার্ন হোম আফটার প্রেয়ার। তারপর দুধ চা পান করি, এর ইংরেজি হবে দেন ড্রিঙ্ক মিল্ক টি। কিছুক্ষণ ক্রিকেট খেলি, এর ইংরেজি হবে ক্রিকেট ফর এ ওয়াইল। এক ঘন্টা ফুটবল খেলি, এর ইংরেজি হবে play football for one hour. তাড়াতাড়ি খেলা শেষ করি, এর ইংরেজি হবে ফিনিশ the game quickly. বাগানের পরিচর্যা করি, এর ইংরেজি হবে I take care of the garden. গাছে গাছপালায় পানি দেই, এর ইংরেজি হবে ওয়াটার the plant. মাগরিবের আজান শুরু হয়, এর ইংরেজি হবে মাগরিব আজান বিগিনস। ফ্রেশ হয়ে অজু করি, এর ইংরেজি হবে freshen up and do ablution. তারপর মসজিদে যায়, এর ইংরেজি হবে then go to the mosque. নামাজ মসজিদে আদায় করি, এর ইংরেজি হবে প্রে ইন the মস্ক। তিরিশ মিনিট হাঁটি, এর ইংরেজি হবে ওয়াক ফর থার্টি মিনিটস। তারপর চা বিস্কুট খাই, এর ইংরেজি হবে দেন ইট টি বিস্কুটস। পড়াশোনা করি রাত সাড়ে সাতটা পর্যন্ত, এর ইংরেজি হবে I study at seven thirty P M. নামাজের জন্য অজু করি, এর ইংরেজি হবে I do ablution for prayers. সবাইকে ধন্যবাদ। Thank you all.